নিফটি কি এবার উপরের দিকে যাবে? এই প্রশ্নটির উত্তর খুঁজবো এই ভিডিওতেই, নিফটির অ্যানালিসিসের এই ভিডিওতে। আমি সুরঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিও শুরু করি। দেখুন, ভারতীয় মার্কেট বা ইন্ডিয়ান স্টক মার্কেট আজকে একটা র্যালি দেখিয়েছে, খুব বেশি র্যালি নয়, একশো পঁয়ত্রিশ পয়েন্টের র্যালি, কিন্তু একটা গুরুত্বপূর্ণ র্যালি। এখানে অনেকগুলো ঘটনা ঘটেছে, আপনারা জানেন। তাদের মধ্যে প্রধান তিনটে কারণ নিয়ে আগেও আমি একটা ভিডিও করেছি যে আজকে মার্কেট বাড়ার কারণ কি, আপনারা চাইলে পরে সেটা দেখতে পারেন। তো আমরা দেখব যে মার্কেট কেন, আমি বললাম যে আজকের দিনের এই র্যালিটা ছোট হলে পরেও গুরুত্বপূর্ণ কেন, কারণ আমাদের একটা রেজিস্ট্যান্স ছিল ডেলি টাইম ফ্রেমে, সেই রেজিস্ট্যান্সের উপরে কিন্তু এসে অন্ততপক্ষে ক্লোজিং দিয়েছে। আগের দুদিন কিন্তু সেটা করতে চেয়েও কিন্তু করতে পারেনি, আজকে কিন্তু অন্ততপক্ষে সেটি করেছে। সুতরাং আজকে আমাকে বলতেই হবে যে মার্কেট একটা রেজিস্ট্যান্স অন্ততপক্ষে পার করেছে, হয়তো উপরের দিকে যেতে পারে। তো আমরা প্রত্যেকটা টাইম ফ্রেমে দেখব, এই সমস্ত অ্যানালাইসিস করব। তো চলুন ভিডিওটাকে শুরু করি এবং মন দিয়ে দেখার চেষ্টা করি যে মার্কেট কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে নিফটি আজকের জন্য। আজ যদি আপনি মনে করতেন যে নিফটিতে ট্রেড করবেন, তাহলে নিফটিতে ট্রেড করার জন্য, অর্থাৎ অপশন ট্রেড করবেন, অপশন ট্রেড করার জন্য ভালো সুযোগ সুবিধা ছিল। এমন নয় যে সেখানে সুযোগ সুবিধা ছিল না। দুশো পয়েন্টের র্যালি আমরা দেখেছি। তো দুশো পয়েন্টের র্যালির মধ্যে আপনাদের কিছু না কিছু পর্যন্ত ভোগ অবশ্যই করা উচিত ছিল। মার্কেট আমাদের সাইকোলজিক্যাল লেভেল চব্বিশ হাজার পাঁচশোর উপরে আগের দিনও ক্লোজিং দিয়েছিল, আজকে আরও দুশো পয়েন্ট উপরে অর্থাৎ সাতশোর উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। এই সাতশোর উপরে নিয়ে গেছে কারা, আমরা সেটা নিয়ে আলোচনা করেছি বিস্তারিতভাবে। আপনারা দেখুন দেখুন চব্বিশ হাজার পাঁচশো তেত্রিশ লো এবং হাই হচ্ছে সাতশো সাঁইত্রিশ, তাহলে দুশো পয়েন্টের একটা র্যালি আপনাকে কিন্তু এ দিয়েছে। আজকের দিনেই কিন্তু লাইভ মার্কেটে দুশো পয়েন্টের একটা র্যালি দিয়েছে, যেটা কিন্তু আপনারা ভোগ করতে পারেন। খুলেছিল কত, চব্বিশ হাজার ছশো ষোলো দশমিক পাঁচে, এবং মার্কেট তারপরে নামেনি নেমেছে এবং সেখান থেকে মার্কেট কিন্তু চব্বিশ হাজার সাতশো সাঁইত্রিশ পর্যন্ত গেছে। তো প্রথম যেটি আমরা দেখব সেটা হচ্ছে আমাদের মান্থলি ক্যান্ডেলে। মান্থলি ক্যান্ডেলে দেখব যে আগের দিন যে অংশটাকে চেস করেছিল, অর্থাৎ সাড়ে সাতশো লেভেলকে, আপনাদের মনে আছে নিশ্চয়ই, সাড়ে সাতশো লেভেল থেকে মার্কেট নিচে নেমেছিল, সেই লেভেলের কাছ অবধি সাতশো পনেরো অবধি গিয়েছে এবং সেখানে কিন্তু ক্লোজিং দিয়েছে। আপনারা যদি ভালো করে দেখেন মান্থলি ক্যান্ডেলের এই যে রেজিস্ট্যান্সটা, সেই রেজিস্ট্যান্সের উপরেই কিন্তু ক্লোজিং আপাতত হয়েছে। কিন্তু এখনও তো মান্থলি ক্যান্ডেল শেষ হয়নি, সুতরাং মান্থলি ক্যান্ডেলে দেখলাম যে রেজিস্ট্যান্সের উপরে আছে না নেই। উইকলি ক্যান্ডেলে যদি আপনি দেখেন তাহলে খুব স্পষ্টভাবেই বুঝতে পারছেন সাপোর্ট কোন জায়গা থেকে নিয়েছে, সেটা প্রথম থেকে বোঝা যাচ্ছিল।
এবং সাপোর্ট নেবার পর মার্কেট দেখুন একটা ভালো জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। যদিও উপরের দিকে চব্বিশ হাজার নশো, চব্বিশ পঁচিশ হাজারের দোরগোড়া পর্যন্ত একটা রেজিস্ট্যান্স আছে, কিন্তু সেটা এই সপ্তাহে যেতে এখনও সময় রয়েছে। আমাদের হাতে বুধবার আজকে হয়ে গেল, আমাদের হাতে বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুটি দিন রয়েছে। তো এই দুটি দিনে আমরা দেখব যে মার্কেট কতখানি উপরের দিকে যায় এবং মনে রাখবেন এটি কিন্তু খুব ছোটোখাটো রেজিস্ট্যান্স বটে তা কিন্তু নয়, একটা রেজিস্ট্যান্স আছে। এখন মার্কেট যদি লাইভ মার্কেট একে ভাঙতে পারে খুবই ভালো কথা, সেটা একটা ভালো সুযোগ। এমন হতে পারে যে মার্কেট হয়তো এই পর্যন্ত নিয়ে গেল, হয়তো তারপরে গ্যাপ আপ করে মার্কেট কিন্তু খুলতেও পারে। তো দেখবো আমরা সেটা কি হচ্ছে এবং সেই অনুযায়ী লেভেল করব। এবারে ডেলি টাইম ফ্রেমে আসি, যেটি আমি বলছিলাম আপনাদেরকে সেটাকে দেখুন। এই যে এই লেভেলটাকে যখন ভাঙলো তখন দেখুন এখান থেকে একটুখানি উপরে ছিল, ভেঙে নিচের দিকে এলো, সে চেষ্টা করলো পারলো না, সে দ্বিতীয়বার চেষ্টা করলো পারলো না। তৃতীয় দিন আমরা কিন্তু একদম দেখুন সেই জায়গাটা থেকে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু কোথায় চলে এসেছে, মার্কেট কিন্তু এটাকে ভেঙে তার উপরে ক্লোজিং দিয়েছে এবং লাইভ মার্কেট আপনাকে ক্লোজিং দিয়েছে, এমন নয় যে গ্যাপ আপ হয়ে হয়েছে। সুতরাং সাহস দেখিয়ে লাইভ মার্কেটে আপনার মার্কেটকে তুলে নিয়ে গেছে, বেশ কিছু পজিটিভ খবর আছে তুলে নিয়ে গেছে। এবং আজকে আজকে যদি আপনি প্রি মার্কেট সেশন দেখতেন তাহলে প্রি মার্কেট সেশন কতজন দেখেন আমি জানি না, প্রি মার্কেট সেশন যদি দেখতেন তাহলে দেখতেন যে নিফটি প্রথমে যখন মার্কেট খুলছিল তখন ছশো পয়েন্টের বেশি পজিটিভ ছিল, ছশো পয়েন্টের বেশি পজিটিভ ছিল নিফটি। সুতরাং হিউজ নিফটি পজিটিভ ছিল অনেকটা দূর। সেখান থেকে মার্কেট খুব গায়ে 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 খুলেছে। আগের দিনে যেখানে ক্লোজ হয়েছে তার গায়ে গায়ে মার্কেট কিন্তু খুলেছে। কিন্তু ক্লোজে আজকে দেখছিলাম আমি সাড়ে ছশো পর্যন্ত, আমার যতদূর খুব তাড়াতাড়ি সেটা চলে গেছে, সাতশো তেতাল্লিশ সাতশো চুয়াল্লিশ পয়েন্টের কাছাকাছি পজিটিভ ছিল মার্কেট, যেটি একদম পঁচিশ হাজারের কাছ অবধি। সুতরাং বড় প্রি ওপেন মার্কেটে ছিল এবং সেটি কিন্তু প্রত্যাশা ছিল নিশ্চয়ই কিছুটা, আস্তে আস্তে সেখান থেকে মার্কেট নেমেছে। আচ্ছা, কেনাকাটি কেমন হয়েছে? কেনাকাটি যদি দেখেন তাহলে দেখবেন যে ম্যাক্সিমাম শেয়ার কিন্তু অ্যাডভান্সের দিকে বেশি, প্রায় এই অ্যাডভান্স এবং ডিক্লাইন রেশিওটা সেটা কিন্তু টু এর ওপরে, অর্থাৎ এখানে দু হাজারের ওপরে যেখানে দুকের ওপরে শেয়ার বেড়েছে সেখানে নশো ছয় বা এরকম শেয়ার হচ্ছে নেগেটিভ আছে। সুতরাং রেশিওটা কিন্তু খুব ভালো রেশিও। তো সেটা যে খুব কেনাকাটা চরম হয়েছে তা আমি বলবো না, কারণ সেক্ষেত্রে ইন্ডেক্সগুলোকে আমাকে বিচার করতে হবে। কিন্তু মোটামুটি অ্যাডভান্স ডিক্লাইন রেশিও দিয়ে বুঝবো যে বেশিরভাগ শেয়ার কিন্তু পজিটিভ আছে। যাই হোক, ডেলি ক্যান্ডেলে আমরা কেন আলোচনা করছি যে আমাদের মেন প্রশ্ন কি খুঁজছি, মেন প্রশ্ন খুঁজছি এবার কি উপরের দিকে যাবে, এবার কি আপ মুভ চলতে থাকবে। তো অন্ততপক্ষে রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সটাকে কি করেছে, ব্রেক করেছে।
এবং আমার মতে বলে যে এই পর্যন্ত কিন্তু একটা র্যালি কিন্তু খুব অনায়াসে হতে পারে। এই র্যালিটা কত দূর? না, এই র্যালিটা হচ্ছে আপনার হচ্ছে চব্বিশ হাজার আটশো ছাপ্পান্ন, নশোর দোরগোড়া পর্যন্ত। কেন না, কারণ আবার একবার আমরা উইকলি ক্যান্ডেলে আসুন তো উইকলি ক্যান্ডেলে দেখুন যে নশোর কাছাকাছি বা পঁচিশ পঁচিশ হাজারের কাছাকাছি কিন্তু আমাদের দুটো রেজিস্ট্যান্স রয়েছে। আবার ডেলি ক্যান্ডেলে দেখছি যে তার কাছাকাছি একটা রেজিস্ট্যান্স রয়েছে। সুতরাং এই পর্যন্ত কিন্তু আমরা একটা র্যালি আশা করতে পারি এবং আমাদের যদি খুব কপাল ভালো হয় তাহলে পঁচিশ হাজার পর্যন্ত কিন্তু দেখতে পারি। তবে মনে রাখবেন এই যে অঞ্চলটা কিন্তু একে পেরোতে হবে। এই অঞ্চলে একটা গ্যাপ আপ ছিল, সেই গ্যাপ আপটা কিন্তু পূরণ হয়ে গেছে আগেই। এখন যাবার সময় এই গ্যাপটা কিন্তু আপনাকে একটা বাধা দেবে। সুতরাং এই সূক্ষ্ম একটা বাধা, আমি অদৃশ্য একটা বাধা, সূক্ষ্ম বলবো না, এই অদৃশ্য আর অথচ একটা স্ট্রং বাধা আছে, সেই বাধাটাকে যদি পেরোতে পারি তাহলে কিন্তু আমরা উপর দিকে মুভ দেখতে পেতে পারি। আমরা আরও ভালো করে এক ঘন্টা টাইম ফ্রেমে একটুখানি বোঝার চেষ্টা করি। দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে যে শেষ এখানে যে একটা বেস তৈরি করার চেষ্টা করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছিল এবং শেষ মুহূর্তে আগের দিনে একটা বড় নিচের দিকে র্যালি আপনারা দেখলেন, সেখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু এই বড় জোনকে সম্পূর্ণভাবে পরাজিত না করলেও তার কাঁধে কাঁধ মিলিয়ে অন্ততপক্ষে দাঁড়িয়ে আছে। সুতরাং এই যে বেসটা তৈরি করেছে এইটুকু রেজিস্ট্যান্সকে যদি বের করতে পারে তাহলে কিন্তু মার্কেট একটা ভালো জায়গাতে থাকবে এবং মার্কেট কিন্তু উপর দিকে যেতে পারে। অনেকেই যারা কল্পনা করেন তারা কিন্তু এখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন কল্পনা করতে পারেন। তারা দেখবেন যে চাটা গরম হচ্ছে কি গরম হচ্ছে না, আপনি বুঝতে পারেন এখানে। এখন দেখুন এর উপরে যদি মার্কেট খোলে এবং এখানে যদি রিটেস্ট করে তাহলে উপরের দিকে ভাবনা চিন্তা করবেন। লাইভ মার্কেটে যদি আপনাকে ভেঙে যাওয়ার সুযোগ দেয় তাহলে আপনি সেটাকে নেবেন। তা আপনি কিভাবে ট্রেড করবেন? আচ্ছা, এখানে একটা জিনিসকে দেখুন যে এই যে আমাদের নীল রেখাটা ছিল, নীল লাইনটাকে আমরা ড্র করেছিলাম, সেই নীল লাইনটাকে একটুখানি আমরা যদি বাড়িয়ে নিই বাড়িয়ে নিই তাহলে দেখবেন আমরা সাপোর্টটা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এর কাছাকাছি কিন্তু এই যে ট্রেন্ড লাইন এবং আমাদের এই যে জোন, এই জোনটা কাছাকাছি আছে বলে এটি কিন্তু একটি সাপোর্ট জোন হিসেবে, ভালো সাপোর্ট জোন হিসেবে চিহ্নিত হয়েছে এবং সেখানে সাপোর্ট মার্কেট নিয়েছে। এখন এই লেভেলটাকে পেরোতে পারলে আমরা উপর দিকে যাব। লেভেল সমস্ত কিছু আপনাদের কাছে আছে, নতুন করে কিছু বলার নেই, আপনারা সেই অনুযায়ী ট্রেড করুন। আচ্ছা, এখানে বলার যেটা সেটা হচ্ছে আপনি এই অঞ্চলটাকে ঘিরে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রেখে দেন, বাস, আর কিছু করবেন না। এইটুকু। আর উপরের তো লেভেল আপনার কাছে আছে, উপর দিকে চলতে লাগলো আমার কিছু বলার নেই। কিন্তু মার্কেট যদি বাই চান্স কোনো খারাপ নিউজ বা কোনো কারণে মার্কেট এটাকে ব্রেক করে তাহলে আপনি টার্গেট ওয়াইজ কিন্তু চলতে থাকবেন। ঠিক আছে, এই হচ্ছে পাঁচ মিনিট, এই সরি এক ঘন্টা টাইম ফ্রেমে। এবার হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা একটু দেখি।
পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখুন যে কিভাবে মার্কেট কিন্তু ধীরে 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 গেছে। প্রথমেই কিন্তু মার্কেট ধাক্কা খেয়ে নিচে নেমেছিল, কিন্তু যে জোন থেকে আগের দিন মার্কেটকে তুলে নিয়ে গেছে তার উপরেই কিন্তু তুলে নিয়ে গেছে, উপর থেকে তুলে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আপনার কি বোঝা উচিত ছিল, লোগুলোকে কিন্তু উপরের দিকে তুলছে। লোগুলোকে যদি উপরের দিকে তোলে তাহলে কিন্তু মার্কেট যাবে। সুতরাং আমাদের রেজিস্ট্যান্স এরিয়াকে যখনই ব্রেক করে দিল, এটাকে কিন্তু ব্রেক করে ক্লোজিং করেছিল এবং ধাক্কা খেয়ে কিন্তু মার্কেট নামলো, কিন্তু এর নিচে নামতে পারলো না। এখান থেকে ধাক্কা খেয়ে ধীরে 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 সাপোর্ট নিয়ে মার্কেট একটা লেভেল থেকে আর একটা লেভেল, আর একটা লেভেল থেকে আর একটা লেভেলে গেল। তো যাই হোক, এইটি হচ্ছে টাইম ফ্রেমে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে আপনারা এইভাবে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নও তৈরি করতে পারেন, যদিও proper head and shoulder pattern এটা নয়, কিন্তু যাই হোক এটা করতে পারেন। এখন এই লেভেলটির উপরে গেলে চব্বিশ হাজার আটশো, এখানেও দেখুন চব্বিশ হাজার আটশো, আটশো পঞ্চাশ, এই লেভেল অবধি কিন্তু একটা আমাদের রেজিস্ট্যান্স জোন আছে। যদি মার্কেট লাইভ মার্কেটে আপনাকে সুযোগ দেয় তাহলে কিন্তু এটা কি টার্গেট আপনি করতে পারেন। আর যদি তার উপরে খোলে আমাদের কিছু করণীয় নেই, বা নিচে খোলে আমাদের কিছু করণীয় নেই, তখন আমরা লেভেল অনুযায়ী কাজ করব। পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি যান তাহলে দেখবেন প্রথমেই একটা বড় ক্যান্ডেল, নেগেটিভ ক্যান্ডেল নিয়ে দিয়েছে। কেন দিয়েছে? এবং মানুষের মনে, রিটেলারদের মনের মধ্যে একটা প্রত্যাশা ঢুকিয়ে দিয়েছে যে মার্কেট আগের দিনে যেমন ধরনের ফল করেছিল, ফ্রি ফল হয়েছিল, এমন ধরনের ফ্রি ফল বোধহয় হতে পারে। কিন্তু ঠিক তার উল্টো করে মার্কেটকে ধীরে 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 তুলে নিয়ে গেছে এবং আমরা অনায়াসে যখনই এইটা আর এটা তৈরি হলো, আপনি এইভাবে একটা ট্রেন লাইন আঁকতে পারতেন, এর উপরে গেল চলে গেল। আপনি যখনই এই দুটি পয়েন্টকে পেলেন তখন আপনি সুইংটা আঁকার জন্য এইভাবে করতে পারতেন যে এদিকে নিচে গেল গেল। এবং আপনি যখনই এটাকে যদি করেন তাহলে দেখবেন কোন অবধি ধাক্কা পেতে পারে, এখান থেকে নেমে গেল। যখন আপনি এই অঞ্চলটাকে বেরিয়ে গেল, এই অঞ্চলটাকে যখন হাইটাকে কাটলো, আপনি তখন কিন্তু এই জোনটাকে পেরোলে পরের জোন এবং তারপরে পরের লেভেল পর্যন্ত কিন্তু আপনি ট্রেড করতে পারতেন। এবং এটি খুব ভালোভাবে কাজ করছে এই লেভেলগুলোকে যারা অ্যানালাইসিস দেখেন, সুতরাং তারা কিন্তু এই লেভেলগুলোকে ড্র করুন এবং আমার মনে হয় এই লেভেলগুলো অনুযায়ী যদি আপনারা ট্রেড করতে পারেন তাহলে কিছুটা হলে পরেও আপনাদের উপকার হবে। তো যাই হোক, নিফটির অ্যানালাইসিস এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কাজে লেগেছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করুন। নমস্কার, ধন্যবাদ।